আজকে আমাদের কিছু নতুন নতুন আলমারি এসেছে 2022 সালে নতুন আপডেট কিছু ডিজাইন করেছি।
এই হচ্ছে ডিজাইনটা। জি ভাই একটু খুলে।
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসিডিউরের।
জি
তা কালারটা অনেকটা ভিনিয়ার কালারই করা হয়েছে, ভিনিয়ার জন্য।
হ্যাঁ, চমৎকার কালার। এই যে আমি কিন্তু Sujon Furniture এর আগে আপনাদের ভিডিও দেখাইছি, প্রত্যেকটা কাজ খুব নিখুঁতভাবে করা হয়।
এটা হচ্ছে টুপারের আরেকটা ভিনিয়ার আলমারি।
আমি যদি ডিজাইনটা একটু দেখাই ভিউয়ার, চমৎকার ডিজাইন,
দেখেন ভিতরে স্ট্রাকচারটা, আমরা সাইডে ভিনিয়ার ইউজ করেছি, পিছনে হচ্ছে গর্জনের প্লাই ইউজ করা হয়েছে। এই ফ্রেমটা হচ্ছে কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠ নিচের এটা।
জি, ডিজাইন আছে, এটার মধ্যে একটু নতুন শেপ, হ্যাঁ এটা একটু ওভাল শেপ করা হয়েছে।
আর একটা ডিজাইন আছে, এইটা একটু আনকমন আছে। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন যারা মিররলেস চাচ্ছে,
এটা 18 মিলি আমরা ভিনিয়ার ইউজ করেছি।
ভিতরের গঠনটা সেম।
ভিতরে গঠনটা হচ্ছে অ্যাজ ওয়েল সেম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরাফাত Shihab. আজ আমি চলে এসেছি Sujon Furniture। আমার চ্যানেলে যারা আপনারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে সহায়তা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
শহীদ ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি দেখাচ্ছেন?
আজকে আমাদের কিছু নতুন নতুন আলমারি এসেছে 2022 সালে নতুন আপডেট কিছু ডিজাইন করেছি, কিছু কাস্টমাইজ করেছি। অনেকে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে আলমারি নিতে চায়, সো এরই আঙ্গিকে আসলে কিছু ডিজাইন করা হয়েছে। আসেন দেখাই।
জি তো শুরুতেই
শুরুতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভিনিয়ার, Canadian ওক ভিনিয়ার যেটাকে বলা হয়, ওকউড।
দুই পাল্লার আমি ডিজাইনটা একটু দেখাই দিই।
হ্যাঁ টু পার্ট। জি প্লিজ।
এই যে জি ভাই একটু খুলে দেখান।
এটা হচ্ছে 18 মিলি উড দিয়ে বানানো। দেখেন ভিতরে স্ট্রাকচারটা, আমরা সাইডে ভিনিয়ার ইউজ করেছি, পিছনে হচ্ছে গর্জনের প্লাই ইউজ করা হয়েছে, 6 মিলি গর্জন প্লাই ইউজ করা হচ্ছে।
6 মিলি গর্জন ফ্লাই
মাঝখানে যে সেলফগুলো দিয়েছে এগুলো হচ্ছে এমডিএফ দেওয়া হচ্ছে।
এমডিএফ
আর নিচে যে ফ্রেমটা আছে, যে ফ্রেমটা হচ্ছে কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠ নিচের এটা।
জি,
জি আর উপরে
উপরে এটা আমরা ভিনিয়ার দিয়েছি।
ভিনিয়ার।
জি,
জি
ওকউড।
তো এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা সাইজটা হচ্ছে আপনার 3.5 ফিট বাই হচ্ছে 6.5 ফিট।
3.5 ফিট বাই 6.5 ফিট। 3.5 ফিট বাই 6.5 ফিট। এই আলমারিটার প্রাইসটা কত?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 17,500 টাকা, আর যেটা সেলিং প্রাইস অ্যাকচুয়ালি হচ্ছে 15,500 টাকা।
জি
আর এখন আমরা যদি Shihab ব্লগের রেফারেন্সে কেউ আসে আমি 15,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। মাত্র 15,000 টাকায় কিন্তু আপনারা এটা সংগ্রহ করতে পারবেন Sujon Furniture থেকে। তো এরপরে কোনটা দেখাবেন?
এরপর টুপারে একটা আছে,
ওয়াও, চমৎকার ডিজাইন। আমার কিন্তু এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে ভিউয়ার্স। আমি যদি আপনাদেরকে ডিজাইনটা একটু দেখায় দেই, খুবই চমৎকার ডিজাইন একদম। এই হচ্ছে ডিজাইনটা।
খুবই সুন্দর চমৎকার ডিজাইনের একটি আলমিরা। জি ভাই, এটা যদি একটু খুলে দেখাতেন ভিতরের স্ট্রাকচারটা।
এখানে এক সাইডে হচ্ছে আমরা চারটা সেলফ করেছি,
চারটা সেলফ অ্যাজ ইউজুয়াল
আরেক পাশের সাইডটাতে হচ্ছে আমরা কাস্টমাইজ করেছি, উপরে হচ্ছে কোট হ্যাঙ্গার হিসেবে ইউজ করা হচ্ছে।
করা হয়েছে।
এছাড়া এক্সেপশনাল আলাদা একটা লকার ইউজ করা হচ্ছে, এই লকারটা এক্সেপশনাল হিসেবে চাইলে ইউজ করতে পারবে।
ওয়াও, দারুণ। হ্যাঁ,
এছাড়া নিচে দুইটা ড্রয়ার ইউজ করা হচ্ছে।
ড্রয়ার,
হ্যাঁ, এটা হচ্ছে অনেক কাস্টমার কাস্টমাইজ করে এইভাবে নিতে চায়, যার কারণে আমরা এইভাবে ড্রয়ারটা দিয়েছি।
হ্যাঁ এই যে ড্রয়ার, নিচে কিন্তু দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে।
এই ড্রয়ারটা পাল্লা খোলা ছাড়াও খুলতে পারবে।
হুম হুম
এই পাল্লাটা যদি না খুলে সাপোজ এটা লক করে ফেলা হলো, চাইলে এই ড্রয়ারটা সে আলাদাভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, আলাদাভাবে ইউজ করতে পারবে। হ্যাঁ, খুবই সুন্দর।
জি,
তো এটা কয় ফিট বাই কয় ফিট? এটার কি ম্যাটেরিয়াল ভিনিয়ার?
এটা হচ্ছে হ্যাঁ, এটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা 18 মিলি বোর্ড দিয়ে বানানো, পিছনে হচ্ছে গর্জনের প্লাই দেওয়া হয়েছে 6 মিলি।
18 মিলি। তো ভাই এটার প্রাইসটা কত?
এটা আস্কিং প্রাইস হচ্ছে অ্যাকচুয়ালি আপনার 18,500 টাকা, আর যেটা সেলিং প্রাইসটা অ্যাকচুয়ালি আপনার 15,500 16,000 টাকা পর্যন্ত আমরা সেল করে থাকি।
18,500,
এটা অ্যাকচুয়ালি অনলাইন কাস্টমার যদি আসে আমরা 15,500 পর্যন্ত এটা রাখতে পারবো।
15,500। ভিউয়ার্স, মাত্র 15,500 টাকায় কিন্তু আপনারা এই আলমিরাটা সংগ্রহ করতে পারবেন Sujon Furniture থেকে। তো ভাই এরপরে কোনটা দেখছি?
মালয়েশিয়ান প্রসেসরের নতুন একটা ডিজাইন করা হচ্ছে, এটা এমডিএফ এর,
ওয়াও, ডিজাইনটা আমি যদি দেখাই ভিউয়ার্স। জি ভাই একটু খুলে জি,
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসরের। তা কালারটা অনেকটা ভিনিয়ার কালারই করা হচ্ছে, ভিনিয়ার জন্য কাঠ কালার।
চমৎকার কালার ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এবং কাজের ফিনিশিংটা যদি আপনারা দেখেন, এই যে আমি কিন্তু Sujon Furniture এর আগে আপনাদের ভিডিও দেখাইছি, প্রত্যেকটা কাজ খুব নিখুঁতভাবে করা হয় এবং ফিনিশিং, প্রোডাক্ট ফিনিশিং ভালো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ফিনিশিংটা ভালো হলে আপনার প্রোডাক্টটা অনেকদিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে অ্যাজ ইউজুয়াল এই পাশে তাকগুলো রয়েছে।
পিছনে হচ্ছে নর্মাল প্লাই ইউজ করেছি 6 মিলি, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসর,
আচ্ছা,
অ্যাজ ওয়েল স্ট্রাকচার যা থাকে আর কি।
তো এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা হচ্ছে 3.5 ফিট বাই 6.5 ফিট।
3.5 ফিট বাই 6.5 ফিট। তো
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 13,500 টাকা।
13,500। আর
হ্যাঁ, আর যেটা অনলাইন সেলিং এ হয়তো আমরা এখন 11,500 টাকা সেল করে থাকি, যেটা 11,000 টাকার মতো রাখা যাবে ডিসকাউন্ট করে।
জি ভিউয়ার্স, মাত্র 11,000 টাকায় কিন্তু আপনারা Sujon Furniture থেকে এই আলমিরাটা সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে ওনাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, এছাড়াও ডিসক্রিপশন বক্সে ওনাদের পূর্ণাঙ্গ ঠিকানা পেয়ে যাবেন। তো ভাই এরপরে কি দেখাবেন?
হ্যাঁ অবশ্যই। আসেন আরো কিছু ডিজাইন দেখে। এটা হচ্ছে টুপারের একটা ভিনিয়ার আলমারি,
আমি ডিজাইনটা একটু দেখাই ভিউয়ার্স, চমৎকার ডিজাইন। এবং এটার মিররটা যদি আপনারা দেখেন, একদম ফুল মিরর, পায়ের জুতা থেকে একদম মাথা পর্যন্ত।
ফুল মিরর, 5 ফিট মিররটা দেওয়া হয়েছে,
কয় ফিট মিরর?
5 ফিট মিররটা।
5 ফিট মিরর দেওয়া আছে। এই হচ্ছে ডিজাইনটা ওভারঅল, খুবই চমৎকার ডিজাইন। এই যে ডিজাইন ফিনিশিং খুবই চমৎকার। জি ভাইয়া,
এটা হচ্ছে 18 মিলি ভিনিয়ার ইউজ করা হয়েছে।
18 মিলি, অনেক মোটা কিন্তু এটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
জি, আর সাইডটা আমরা ভিনিয়ার ইউজ করেছি, আর পিছনে হচ্ছে গর্জনের প্লাই ইউজ করা হচ্ছে 6 মিলি।
হ্যাঁ,
আর এই পাশে হচ্ছে চারটা সেলফ ইউজ করা হয়েছে।
হুম, জি,
আর এখানে হচ্ছে একটা লকার ইউজ করা হচ্ছে, জি, অ্যাক্সেসরিজ হিসেবে ইউজ করতে পারবে বা লকার হিসেবে ইউজ করতে পারবেন।
অ্যাক্সেসরিজ ড্রয়ার। হ্যাঁ, এখানে কি ম্যাগনেট দেয়া সবগুলাতেই কি দেয়া আছে?
আমরা সবগুলোই উপরে নিচে প্রত্যেকটা পাল্লাতে ম্যাগনেট ইউজ করা হচ্ছে, যে অনেকে যদি চাবি ইউজ করতে না চায়, লক না করে আপনি এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট থাকা অনেক সুবিধা আছে, নাহলে বাঁকা হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ, এই ধরনের একটা প্রবণতা হয়।
তো ভাই এটার প্রাইস কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 3.5 ফিট বাই হচ্ছে 6.5 ফিট। এটা আস্কিং প্রাইস হচ্ছে 17,500, আর যেটা সেলিং প্রাইস 15,500।
3.5 ফিট বাই 6.5 ফিট,
অনলাইন ডিসকাউন্ট করে আমরা হয়তো 15,000 পর্যন্ত লাস্ট রাখতে পারবো ভিনিয়ারটি, রাইট।
15,000। এটা তো ভিনিয়ারে তৈরি। তো এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর ভিনিয়ার আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন দেখতে পারেন ডিজাইন।
ভিউয়ার্স আপনারা ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
এটাও সেম, ভিতরে স্ট্রাকচার সেম, 18 মিলি ভিনিয়ার দিয়ে বানানো।
ভিতরে স্ট্রাকচার ওকে,
সাইডটা হচ্ছে ভিনিয়ার ইউজ করা হচ্ছে, পিছনে হচ্ছে আমরা গর্জনের প্লাই ইউজ করেছি 6 মিলি, যে গর্জন প্লাইটা ইউজ করা হচ্ছে।
গর্জনের প্লাস ওকে, অ্যাক্সেসরিজ ড্রয়ার রয়েছে, নরমালি যে গঠন সেই গঠনটাই।
হ্যাঁ,
তো এটাও তো সেম সাইজ।
সেম সাইজ প্রাইস সেম।
প্রাইসটা কত ভাই?
এটা লাস্ট ডিসকাউন্ট করে 15,000 পর্যন্ত লাস্ট রাখা যাবে সর্বনিম্ন।
15,000 টাকা। ভিউয়ার্স মাত্র 15,000 টাকা এটা সংগ্রহ করতে পারেন। এরপরে কোনটা দেখছি ভাই?
আরেকটা design 3D biscuit design.
3D biscuit design viewers, এই যে
এই ডিজাইনটা একটু কমন, এর আগেও দেখানো হয়েছিল যদিও।
একটু কালারের শেড চেঞ্জ আছে হয়তো এরকম আর কি।
হ্যাঁ, সেটা চেঞ্জ একটু ডিজাইন।
তো এটাও তো একই সাইজ।
হ্যাঁ, একই সাইজ একই প্রাইস পড়বে, 15,000 টাকা পর্যন্ত রাখা যাবে, 15,000 পর্যন্ত রাখা যাবে।
প্রাইসটা কত? 15,000 টাকা পর্যন্ত সর্বশেষ নিতে পারবেন ভাই। মাত্র 15,000 টাকা কিন্তু আপনারা এই আলমিরাটাও সংগ্রহ করতে পারবেন Sujon Furniture থেকে।
এখানে আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে একটু নতুন শেপ।
আর একটা ডিজাইন আছে, এইটা একটু আনকমন আছে।
হ্যাঁ, এটা একটু ওভাল শেপ করা হয়েছে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, যারা মিররলেস চাচ্ছেন এটা তাদের জন্য ভালো হবে।
এটা 18, হ্যাঁ
জি,
এটা 18 মিলি আমরা ভিনিয়ার ইউজ করেছি।
ভিতরের গঠনটা সেম।
ভিতরে গঠনটা হচ্ছে অ্যাজ ওয়েল সেম, পিছনে গর্জনের প্লাই, সাইডেও ভিনিয়ার, মাঝখানে সেলফগুলো হচ্ছে এমডিএফ ইউজ করা হচ্ছে।
আচ্ছা,
এটা আমার যদি ডিজাইনের জন্য একটু কস্টিংটা বেশি হচ্ছে, ডিজাইনটা অনেক সুন্দর। আর এটা অ্যাকচুয়ালি সেলিং প্রাইসটা আমরা এটা 16,000 টাকা সেল করে থাকি, যেটা 15,500 মতো রাখতে পারবো। এটা
মাত্র 15,500 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা এটা সংগ্রহ করতে পারবেন Sujon Furniture থেকে। তো ভাই এরপরে কোনটা দেখবো?
আসেন দেখা, এটা টুপাটা
জি ভাইয়া, সুন্দর ডিজাইন, মানে জাস্ট এর আগে আমরা যে ডিজাইনটা দেখলাম সেটারই একটু আপডেট করা,
একই রকম, একটু আপডেট, এখানে একটু ব্ল্যাক কালার করা হচ্ছে এখানে।
ব্ল্যাক করা হয়েছে, এইখানেও ব্ল্যাক করা হয়েছে, ভিতরের গঠন সেম।
হ্যাঁ সেম।
তো এটার প্রাইসটা কত?
এটা লাস্ট সেলিং প্রাইসটা 15,000 পর্যন্ত রাখা যাবে।
15,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
জি,
তো ভাইয়া মানে আপনাদের দোকানে আসার ঠিকানাটা কি?
অ্যাকচুয়ালি ঠিকানা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে দক্ষিনখান আমতলা। আপনাকে আসতে হবে হচ্ছে এয়ারপোর্ট থেকে পূর্ব পাশে হাজি ক্যাম্প পর্যন্ত আসতে হবে। হাজি ক্যাম্প আসা লাগবে না, রেল লাইনটা ক্রস করলেই ওইখানে অটোরিকশা বা ইজি বাইক পাবেন। ওদেরকে বললে হবে যে আমি দক্ষিনখান আমতলা যাব। দক্ষিনখান আমতলা Furniture মার্কেটে আমাদের দোকান, ফোর স্টার কমপ্লেক্স।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আপনারা কিন্তু সুজন ফার্নিচারে বিভিন্ন ধরনের Furniture পেয়ে যাবেন। আমার চ্যানেলে ওনাদের বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, সেগুলো দেখার সবাইকে নিমন্ত্রণ রইল। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। চলেন।